আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যারা মডার্নের প্রোডাক্টগুলো অনলাইন থেকে পাইকারি রেটে নিতে চান, অর্ডার করতে চান ঘরে বসে, তো কীভাবে করবেন? একদম সিম্পল বিষয়। আপনি স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটাতে সরাসরি কল দিয়ে আপনি কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এবং নিচে একটা আইডি নাম্বার দেখতে পাচ্ছেন, এই আইডি নাম্বার যখন ফোন দিয়ে বলবেন তখন আপনার কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি রেট ধরবে। আপনি এই আইডি নাম্বার শো করাইলে আপনার কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি রেট ধরবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এখান থেকে একটাই সমস্যা হবে, আপনি হোম ডেলিভারি নিতে পারবেন না, আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আপনি ফোন নাম্বারটাতে ফোন করবেন, প্রোডাক্টের নাম বলবেন, আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি রেটে দিবে। এখান থেকে আপনি আপনার যেই কুরিয়ারে নেবেন সেই কুরিয়ারের নাম বলবেন, ওইখানে পাঠিয়ে দিবে। কিন্তু অগ্রিম আপনাকে পেমেন্ট করতে হবে, টাকাটা আগে দিতে হবে। এখানে টাকা নিয়ে কোনো রিস্ক নেই, কারণ এখানে এই নাম্বারটা হচ্ছে আমাদের মডার্নের যে প্রধান বিক্রয় কেন্দ্র ঢাকা অফিস মগবাজার, এইখানের নাম্বার, ঠিক আছে? এখান থেকে আপনার নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার নাম্বার তো আছেই, লাস্টে পঁয়ষট্টি যেটা, ওটা আমার নাম্বার, ওইখানে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন কোনো সমস্যা হইলে। তো আশা করি আপনারা নিশ্চিন্তে এখান থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অবশ্যই নিচের আইডি নাম্বারটা ওইখানে ইউজ করবেন, তাহলেই কিন্তু প্রোডাক্টটি আপনি পাইকারি রেটে পাবেন। যে কোনো স্থান থেকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। কোথাও যদি না পান প্রোডাক্ট ক্রয় করার জন্য অনলাইন থেকে বা কোনো শোরুম না পান আশেপাশে, তাহলে কিন্তু এখান থেকে আপনি অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।